অভয়নগরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তারিম আহমেদ ইমন ও নাসিরুজ্জামান হৃদয়ের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। শুক্রবার বিকালে অভয়নগর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে উপজেলার ভৈরব নদে নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। নৌকাবাইচ প্রতিযোগিতায় আটটি নৌকা অংশগ্রহণ করে। বাইচ উপলক্ষে সকাল থেকে ভৈরব নদের দুই তীরে ছিল হাজার হাজার নারী পুরুষের উপস্থিতি। নওয়াপাড়া ফেরিঘাট পর্যন্ত 4 কিলোমিটার এ বাইচ অনুষ্ঠিত হয়। দক্ষিণ অঞ্চলের বিভিন্ন জেলা থেকে আসা আটটি নৌকা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার জয় মা কালী নৌকা প্রথম স্থান অধিকার করেন। একই উপজেলার মোবাইল বাচারি নৌকা দ্বিতীয় স্থান লাভ করেন। তৃতীয় স্থান লাভ করেন মাগুরা জেলার টাইগার নৌকা। এ উপলক্ষে নওয়াপাড়া ফেরিঘাটে এক পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। মোল্লা মোহাম্মদ আশিকুজ্জামানের সভাপতিত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যশোর 4 আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী ও যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রাসুল প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন অভয়নগর জামাত ইসলামের উপজেলার সাবেক আমির অধ্যাপক মশিউর রহমান ও উপজেলা আমির সর্দার শফিক হোসেন। সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আমানুল্লাহ। প্রধান অতিথি জানান,
অভয়নগরের যে ঐতিহ্য নৌকা বাইচ ভৈরব নদীতে, এবছরে তাদের পক্ষ থেকে এই নৌকা বাইচের মাধ্যমে অভয়নগরের হাজার হাজার মানুষকে যে আনন্দ এবং তৃপ্তি দিল, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এই নৌকা বাইচের অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে করার জন্য সহযোগিতা করেছেন। আমরা আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য নৌকা বাইচ সহ বিভিন্ন খেলা, এগুলো যদি আমরা অব্যাহত রাখি, আমার দেশের মানুষের মানসিক উন্নতি হবে, মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা সহমর্মিতা আরো বৃদ্ধি পাবে। অপসংস্কৃতি যেটা জাতির জন্য ক্ষতিকারক, সেই সমস্ত বিষয়গুলো সমাজ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা আজকে যে নৌকা বাইচ আমরা দিয়েছি, এটা আগামী দিনে যাতে অব্যাহত থাকে সেটা আমরা অবশ্যই সর্বতোভাবে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।